মায়ের গান গাই, যেটা আমরা সকলেই অরিজিৎ সিংজির খুঁটি, আমরা সকলে আমার কণ্ঠে আপনারা হয়তো শুনেছেন বাংলা সারেগামার মঞ্চে, আজকে সেটা আমি গাইবো এবং আমি আশা করবো আমরা সকলে যদি একসাথে গাইতে পারি এই শ্যামা সঙ্গীতটি খুবই ভালো লাগবে এবং আমাদের কণ্ঠটি মায়ের কাছে পৌঁছে যাবে এবং আমরা সকলে একসাথে আশীর্বাদ পাবো। চলে যাচ্ছি গানে গানে, বেশি কথা না বলে আশা করি সকলেরই জানা গান এবং আপনারা সকলে আমার সাথে গাইবেন। তো চলে যাচ্ছি গানে গানে এবং পরবর্তী গান আরেকটি মায়ের গান। এই শ্যামা সঙ্গীতটি সারেগামার মঞ্চেও গেয়েছি, আজকেও গাইছি, আশা করি সকলে ভালো লাগবে। এমন মানব জমি রইল পতি।